ধর, ধর, ধর। আগে ধরেন, পরে বিস্তারিত বলছি।
এই, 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 আরে শালার পুতেরা চুপ থাক। উনি বললেন আল্লাহর কাছে, ওই শালার পুতেরা, ধর, শালার পুতেরা, আরে বাড়াইতে হয় না।
বললাম যে ধর, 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 অ্যাটাক।
সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করে একটি আক্রমণাত্মক স্লোগানধর্মী বাক্য ছড়িয়ে পড়ার ঘটনাটি কেবল ভাষাগত বা ট্রেন্ড ভিত্তিক কোনো বিষয় নয়, বরং এটি রাজনৈতিক যোগাযোগ, গণমনস্তত্ত্ব, ডিজিটাল সংস্কৃতি এবং গণমাধ্যমের প্রভাব, এই চারটি স্তরের একটি জটিল আন্তঃসম্পর্কের উদাহরণ হিসাবে বিবেচনা করা যায়। অনলাইনে ভাইরাল হওয়া ওই কথাটি, যা মূলত একজন ছাত্র রাজনৈতিক সংগঠনের নেতার একটি টকশো আলোচনায় উত্তেজিত মুহূর্তে উচ্চারিত বক্তব্য থেকে উদ্ধৃত বলে প্রচারিত, খুব দ্রুত প্রেক্ষাপটহীনভাবে ছড়িয়ে পড়ে এবং পরে সেটি নানা ধরনের পোস্ট, মিম, স্ট্যাটাস, এমনকি ভিডিও ক্যাপশন হিসাবেও ব্যবহৃত হতে থাকে। অনেকেই এটি ব্যবহার করছেন নিছক ট্রেন্ড অনুসরণ করে, কেউ করছেন রাজনৈতিক ব্যঙ্গ হিসাবে, আবার কেউ কেউ অজান্তেই একটি সহিংস ইঙ্গিতবাহী ভাষাকে স্বাভাবিক করে তুলছেন। ফলে একটি বিচ্ছিন্ন টেলিভিশন মুহূর্ত কিভাবে ডিজিটাল জনপরিসরে বহুগুণে বিস্তৃত প্রভাব ফেলতে পারে, সেটিই এখানে মূল বিশ্লেষণের বিষয়। প্রথমত, টকশো সংস্কৃতির পরিবর্তন এখানে গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক বছরগুলোতে টেলিভিশন টকশো কেবল মতবিনিময়ের প্ল্যাটফর্ম নয়, বরং উচ্চস্বরে আবেগ নির্ভর সংঘাতমুখী বক্তব্যের মঞ্চে পরিণত হয়েছে। দর্শক সংখ্যা বাড়ানোর প্রতিযোগিতায় অনেক অনুষ্ঠানেই বিতর্ককে উত্তপ্ত করার প্রবণতা দেখা যায়, যেখানে সংযত ভাষার চেয়ে তীব্র শব্দচয়ন দ্রুত মনোযোগ কেড়ে নেয়। ওই প্রেক্ষাপটে কোনো রাজনৈতিক কর্মী বা ছাত্রনেতা আবেগতাড়িত ভাষা ব্যবহার করলে তাৎক্ষণিকভাবে সেটি নাটকীয় শোনালেও সম্প্রচার শেষ হবার পর সেটি ডিজিটাল ক্লিপে পরিণত হয়ে আলাদা জীবন পেয়ে যায়। দ্বিতীয়ত, ক্লিপ সংস্কৃতি বা শর্ট কন্টেন্ট কালচার এই বিস্তারে বড় ভূমিকা রাখে। পুরো আলোচনার প্রেক্ষাপট বাদ দিয়ে কয়েক সেকেন্ডের একটি উত্তেজনাপূর্ণ অংশ কেটে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলে দর্শকরা সেটিকে সম্পূর্ণ সত্য বা বক্তার পূর্ণ অবস্থান হিসাবে ধরে নিতে পারেন। এতে বক্তব্যের জটিলতা হারিয়ে যায়, থেকে যায় কেবল উস্কানিমূলক শব্দের প্রতিধ্বনি। এই প্রক্রিয়ায় রাজনৈতিক বক্তব্য বিনোদনধর্মী কন্টেন্টে রূপ নেয়, আর গুরুতর ভাষাও মিমে পরিণত হয়ে হাস্যরস বা বিদ্রূপের আড়ালে গ্রহণযোগ্যতা পেতে শুরু করে। তৃতীয়ত, গণমনস্তত্ত্বের দিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিড়ের মনস্তত্ত্বে শক্তিশালী, সংক্ষিপ্ত, আবেগঘন বাক্য দ্রুত প্রভাব ফেলে। ইতিহাস জুড়ে দেখা গেছে, ছন্দময় বা আদেশসূচক স্লোগান মানুষের মধ্যে তাৎক্ষণিক উত্তেজনা, দলীয় সংহতি বা প্রতিপক্ষ বিরোধী মনোভাব তৈরি করতে সক্ষম।
অনলাইনে যখন এমন বাক্য ছড়ায়, তখন ব্যবহারকারীরা প্রায়ই ভাবেন না এর ভাষাগত সহিংসতার তাৎপর্য কী, বরং তারা অংশগ্রহণের অনুভূতি পেতে সেটি শেয়ার করেন। এতে ভাষা ধীরে ধীরে সংবেদনশীলতা হারায় এবং আগ্রাসী শব্দও নর্মালাইজড হয়ে যায়। চতুর্থত, অ্যালগোরিদমিক বিস্তার এই প্রবণতাকে ত্বরান্বিত করে। সামাজিক মাধ্যমের অ্যালগোরিদম সাধারণত সেই কন্টেন্টকে বেশি ছড়ায় যা বেশি প্রতিক্রিয়া, লাইক, শেয়ার, কমেন্ট উৎপন্ন করে। উত্তেজক, বিতর্কিত বা আক্রমণাত্মক ভাষা প্রায়ই মানুষের আবেগ উস্কে দেয়, ফলে তারা দ্রুত প্রতিক্রিয়া জানায়। অ্যালগোরিদম তখন ধরে নেয় কন্টেন্টটি এঙ্গেজিং এবং সেটি আরও বেশি মানুষের ফিডে পৌঁছে যায়। এই চক্রে একটি বিচ্ছিন্ন বক্তব্য কয়েক ঘণ্টার মধ্যে জাতীয় আলোচনার অংশ হয়ে যেতে পারে। পঞ্চমত, রাজনৈতিক মেরুকরণ এই বিস্তারকে আরও তীব্র করে। যখন সমাজে দলীয় বিভাজন প্রবল থাকে, তখন এক পক্ষের আক্রমণাত্মক বক্তব্য অন্য পক্ষের কাছে ক্ষোভের আর সমর্থকদের কাছে সাহসী অবস্থানের প্রতীক হয়ে ওঠে। ফলে একই বাক্য ভিন্ন ভিন্ন গোষ্ঠীর কাছে ভিন্ন অর্থ বহন করে। কেউ সেটিকে প্রতিবাদের ভাষা বলে ব্যাখ্যা করে, কেউ সেটিকে সহিংসতার ইঙ্গিত হিসাবে দেখে। এই দ্বৈত ব্যাখ্যা বিতর্ককে দীর্ঘস্থায়ী করে এবং অনলাইনে পুনরুৎপাদন বাড়ায়। ষষ্ঠত, মিম সংস্কৃতি রাজনৈতিক ভাষাকে বিকৃত করে নতুন রূপ দেয়। অনেক ব্যবহারকারী মূল বক্তব্যের গুরুত্ব না বুঝেই সেটিকে রসিকতার উপাদান বানান। ছবি, সিনেমার দৃশ্য, কার্টুন চরিত্র বা গেমিং প্রসঙ্গের সঙ্গে জুড়ে দিয়ে আক্রমণাত্মক বাক্যকে ফান কন্টেন্ট বানানো হয়। এতে একদিকে ভাষার তীব্রতা লঘু মনে হলেও অন্যদিকে সহিংস ইঙ্গিতের প্রতি সামাজিক সংবেদনশীলতা কমে যায়। দীর্ঘমেয়াদে এটি জনপরিসরে ভাষার মান নষ্ট করতে পারে। সপ্তমত, গণমাধ্যমের পুনরুৎপাদন প্রভাবও এখানে লক্ষণীয়। অনলাইন ভাইরাল হবার পর অনেক নিউজ পোর্টাল বা ইউটিউব চ্যানেল ভাইরাল উক্তি শিরোনামে সেই ক্লিপ পুনরায় প্রচার করে। এতে বিষয়টি আরও বৈধতা পায় এবং যারা আগে দেখেননি তারাও নতুন করে এক্সপোজড হন। কখনো কখনো বিশ্লেষণের বদলে কেবল উত্তেজক অংশটুকু তুলে ধরা হয়, যা দায়িত্বশীল সাংবাদিকতার পরিপন্থী। অষ্টমত, ভাষার সামাজিক প্রভাবের প্রশ্নটি উপেক্ষা করা যায় না। জনপরিসরে বারবার আদেশসূচক, আক্রমণাত্মক শব্দ ব্যবহৃত হলে সেটি বাস্তব জীবনের আচরণেও প্রভাব ফেলতে পারে, বিশেষ করে তরুণদের মধ্যে, যারা অনলাইন ট্রেন্ড দ্রুত অনুকরণ করে। যদিও সবাই বাস্তবে সহিংসতায় জড়িয়ে পড়ে না, তবু ভাষাগত সহিংসতার স্বাভাবিকীকরণ সামাজিক সহনশীলতা কমায় এবং দ্বন্দ্বের ভাষাকে আরও কঠোর করে তোলে। নবমত, আইনি ও নীতিগত দিকও গুরুত্বপূর্ণ। অনেক দেশে ও প্ল্যাটফর্ম নীতিমালায় সহিংসতার উস্কানিমূলক ভাষা সীমিত বা অপসারণযোগ্য হিসাবে বিবেচিত। কিন্তু সমস্যা হল, যখন একটি বাক্য সরাসরি হুমকি না হয়ে স্লোগান বা উদ্ধৃতির আকারে ছড়ায়, তখন সেটি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। প্ল্যাটফর্মগুলো প্রেক্ষাপট বোঝার ক্ষেত্রে এখনও সীমাবদ্ধ, ফলে অনেক ক্ষতিকর ভাষা ফিল্টার এড়িয়ে যায়।
দশমত, ডিজিটাল সাক্ষরতার ঘাটতি এই পরিস্থিতিকে জটিল করে। অনেক ব্যবহারকারী বুঝতেই পারেন না যে তারা যে বাক্যটি শেয়ার করছেন তার উৎস কী, উদ্দেশ্য কী বা তা কাকে আঘাত করতে পারে। তারা এটিকে কেবল ভাইরাল ট্রেন্ড হিসাবেই দেখেন। সমালোচনামূলক চিন্তার অভাব থাকলে মানুষ কন্টেন্টের সামাজিক প্রভাব বিবেচনা না করেই অংশগ্রহণ করেন। একাদশত, রাজনৈতিক কৌশল হিসাবেও এ ধরনের ভাইরাল ভাষা ব্যবহার হতে পারে। কোনো বক্তব্য ইচ্ছাকৃতভাবে উত্তেজক করে বলা হলে সেটি বিতর্ক তৈরি করবে, এই ধারণা এখন অনেক রাজনৈতিক বক্তার মধ্যেই কাজ করে। বিতর্ক মানেই প্রচার, আর প্রচার মানেই দৃশ্যমানতা। ফলে দায়িত্বজ্ঞানহীন শব্দচয়নও কৌশলগতভাবে ব্যবহার হওয়ার ঝুঁকি থাকে। দ্বাদশত, প্রতিক্রিয়াশীল রাজনীতি এই প্রক্রিয়াকে আরও উস্কে দেয়। এক পক্ষের উগ্র ভাষার জবাবে অন্য পক্ষ সমান বা আরও তীব্র ভাষা ব্যবহার করতে শুরু করলে জনপরিসরের ভাষা দ্রুত অবনতির দিকে যায়। এতে যুক্তিনির্ভর আলোচনা সংকুচিত হয়ে যায়, আবেগনির্ভর স্লোগানই প্রধান হয়ে ওঠে। ত্রয়োদশত, তরুণ জনমের অনলাইন অংশগ্রহণ এখানে দ্বিমুখী প্রভাব ফেলে। একদিকে তারা রাজনৈতিকভাবে সচেতন হচ্ছে, অন্যদিকে দ্রুত ভাইরাল হওয়া কন্টেন্টের প্রতি আকৃষ্ট হয়ে অনেক সময় ভাষার গভীর তাৎপর্য বিবেচনা করে না। ফলে তারা অজান্তেই উত্তেজক ভাষার পুনরুৎপাদনকারী হয়ে ওঠে। চতুর্দশত, প্রেক্ষাপট হারানোর ঝুঁকি এখানে কেন্দ্রীয় সমস্যা। একটি টকশোতে উত্তপ্ত বিতর্কের মুহূর্তে বলা কোনো বাক্য যদি দীর্ঘ আলোচনা, পাল্টা যুক্তি বা উপস্থাপকের হস্তক্ষেপ ছাড়া কেবল এক লাইনের উদ্ধৃতি হিসাবে ছড়ায়, তাহলে সেটি বক্তার অবস্থানকে বিকৃতভাবে উপস্থাপন করতে পারে এবং দর্শকদের মধ্যে ভুল ধারণা তৈরি করতে পারে। পঞ্চদশত, এই ঘটনার আলোচনায় দায়িত্বশীল প্রতিক্রিয়া গুরুত্বপূর্ণ। গণমাধ্যম, শিক্ষাবিদরা, নাগরিক সমাজ এবং সচেতন ব্যবহারকারীরা যদি ভাইরাল কন্টেন্ট শেয়ারের আগে প্রেক্ষাপট ব্যাখ্যা করেন, সহিংস ভাষার ঝুঁকি তুলে ধরেন এবং সংযত আলোচনাকে উৎসাহ দেন, তাহলে নেতিবাচক প্রভাব কমানো সম্ভব। ষোড়শত, প্ল্যাটফর্ম নীতিমালার উন্নয়নও জরুরি। কেবল শব্দভিত্তিক সেন্সর নয়, বরং প্রেক্ষাপট নির্ভর মডারেশন, ভ্রান্ত তথ্যের লেবেলিং এবং ডিজিটাল লিটারেসি প্রচারণা একসাথে কাজ করলে এ ধরনের ভাষার অযাচিত বিস্তার কমতে পারে। সপ্তমত, রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠনগুলিরও আত্মসমালোচনা প্রয়োজন। জনসমক্ষে ব্যবহৃত ভাষা কেবল মুহূর্তের আবেগ নয়, দীর্ঘমেয়াদী সামাজিক প্রভাবও তৈরি করে। এই উপলব্ধি থেকে নেতাদের সংযত শব্দচয়ন জরুরি। অষ্টমত, দর্শক এবং ব্যবহারকারীর ভূমিকাও সমান গুরুত্বপূর্ণ। অনলাইনে কোনো কিছু ভাইরাল দেখলেই সেটি পুনরায় ছড়ানোর আগে ভাবা উচিত, এটি কি তথ্যবহুল নাকি কেবল উত্তেজনা বাড়াচ্ছে। ঊনবিংশত, এই ঘটনাটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে ডিজিটাল যুগে ভাষা আগের কোনো সময়ের চেয়ে দ্রুত এবং ব্যাপকভাবে ছড়ায়। ফলে